এখান থেকে কিন্তু পুরো কুষ্টিয়া শহরটা দেখা যাবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের ঘুরিয়ে দেখাবো কুষ্টিয়া জেলার প্রাণকেন্দ্রে অবস্থিত দিশা টাওয়ার। আর এই সাইডে হচ্ছে যে আমাদের বাইকগুলো পার্কিং করে আমরা এখন চলে যাব এই যে টাওয়ারে। এটা হচ্ছে প্রবেশ পথ। আর এটা হচ্ছে যে 10 তলা বিশিষ্ট একটি টাওয়ার। তো চলুন দেখি ভিতরে কেমন অবস্থা। Welcome, আমরা এখন কিন্তু প্রবেশ করছি। আপনার এখানে কিন্তু লিফটও আছে, আবার হচ্ছে যে সিঁড়িও আছে। তো আমরা হচ্ছে যে এই যে এই সাইডে আপনার সিঁড়ি, আপনারা সিঁড়িও ব্যবহার করতে পারবেন। আর এটা হচ্ছে যে লিফট। তো আমরা এখন অপেক্ষা করছি লিফটের জন্য। তবে এখানে লিফটের মধ্যে স্মোকিং করা কিন্তু নিষেধ। ফাইনালি আমরা চলে আসলাম এই যে রেস্টুরেন্টের ভিতরে। আর দেখেন আমি এখন প্রবেশ করছি, বেশ মনোরম পরিবেশ। আর পুরো দেখেন মনে হচ্ছে যে আমি একটা বাগানে বসে আছি আর কি। চতুর্দিকে কিন্তু গাছপালায় সজ্জিত করা হয়েছে। আর এই যে বসে থাকার জন্য বেশ চমৎকার করে দেখুন দেখুন কি সুন্দর সেট আপ আর কি। ভাইরে ভাই, এখানকার পরিবেশটা দেখেন। আমি কিন্তু একেবারে এই বিল্ডিংয়ের নয়তলায় দাঁড়িয়ে আছি। আর দেখেন আমার পিছনে, এখান থেকে কিন্তু পুরো কুষ্টিয়া শহরটা দেখা যাবে। আর একটু ব্যাক ক্যামেরায় যদি দেখাই, দেখেন আসলে যে ছাদের উপরে নয়তলায় এমন একটা রেস্টুরেন্ট ভাবা যায় দেখুন। আর প্রত্যেকটা গাছ কিন্তু এগুলা কি আপনার জেনুইন গাছ, অরিজিনাল গাছ। দেখেন কি সুন্দর করে সজ্জিত করা হয়েছে।
কুষ্টিয়ার দিশা টাওয়ার শুধু আধুনিক স্থাপত্যের জন্যই নয়, এখানে রয়েছে অসাধারণ রেস্টুরেন্ট, যেখানে একসাথে পাওয়া যায় আরাম আড্ডা আর সুস্বাদু খাবারের স্বাদ। আধুনিক পরিবেশ, দৃষ্টিনন্দন সাজসজ্জা আর আরামদায়ক বসার ব্যবস্থা এই রেস্টুরেন্টকে করেছে ভিন্ন মাত্রার। এখানে দেশি বিদেশি নানা ধরনের খাবারের আয়োজন করা হয়েছে। শুরু থেকে শেষ পর্যন্ত সব খাবারই পরিবেশন করা হয় পরিপূর্ণ স্বাস্থ্যবিধি ও যত্নের সাথে। কুষ্টিয়ার দিশা টাওয়ারের এই রেস্টুরেন্ট আজ শহরের মানুষের পছন্দের একটি গন্তব্য। যারা খুঁজছেন মানসম্মত খাবার আর সুন্দর পরিবেশ, তাদের জন্য এই জায়গা সত্যিই অনন্য।
আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।